Welcome to Roma village story, back to my channel. প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছিলাম, সমস্ত কাজও হয়ে গেছে। আর এখানে হচ্ছে দেখো চা করে নিয়েছি। চাটা নিয়ে আগে শাশুড়ি মাকে চা আর বিস্কুট দিয়ে এসেছি। তারপর দেখো আমরা এখানে খেতে বসে গেছি। তো একটু অল্প করে মুড়ি মাখিয়েছিলাম, মুড়ি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। কেন এপাশে রান্নার দিকে চলে আসলে খেতে অনেক বেলা হয়ে যায়, এক একদিন হয়তো না খেয়েই হয়তো রান্না বান্না করছি, একবারে ভাত খাই, সেই জন্য একটু চায়ের সময় একটু মুড়িটা আমি খেয়ে নিই। তারপর দেখো এটা তোমাদের দাদাভাই হচ্ছে মাছটা পাঠিয়ে দিয়েছে বাজার থেকে, আর মাছটা আমি আগে বেছে নিচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মাছটা বেছে তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। যত ভাবি একটু তাড়াতাড়ি করব, কোথা থেকে যেন বেলা হয়ে যায়, মানে এত রোদ উঠে যায়। তো এই গরমের সময় যত তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো ততই মনে হচ্ছে ভালো। তো এখানে দেখো সবজিগুলোও নিয়ে চলে এসেছি, আর উনুনটা জেলে দিয়েছি, উনুনেই রান্না করব। বৃষ্টি হলে গ্যাসের মধ্যে করি, নালে আমি উনুনেই করি। তো খুব যেদিনে তাড়াহুড়ো কাজ থাকে অসুবিধা, তখন গ্যাসে করলাম। তো এখানে দেখো পটল আর ঝিঙে আলু কেটে নিচ্ছি, আর মাছটা ওইদিকে ভেজে নেবো, দিয়ে রান্নাটা করে নেবো। ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি। রান্না করাটা যেন মেয়েদের একটা বড় কাজ, এই রান্নাটা করতে পারলেই যেন মনে হয় সারাদিন একটা বড় কাজ আমি করে নিয়েছি। তো দেখো রান্নাটা আমি মাছটা ভেজে রান্না করে নিই, তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো রান্না বান্না হয়ে গেছে। তারপর এই যে পটল আলু মাছ আর ঝিঙ্গে দিয়ে একটা ঝোল ঝোল করেছি, আর এদিকে দেখো বেগুন ভাজা করেছি, আর ছোট্ট একদম নরম আমড়া নিয়ে এসেছিলো, সে আমড়ার চাটনি বানিয়েছি। তো এই ছিল রান্না। তারপর খাওয়া দাওয়া সবাইয়ের হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমি দেখো একটু বেরিয়ে পড়ছি একটু কাপড় পরে, আর আমার আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো আমি এ করে তাড়াতাড়ি করে বেরিয়ে নিচ্ছি। তো ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তো একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার অনেক অনেক করো। চলো আমার পাশে থেকো, দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.